ব্রেকফাস্ট আজকে আর আম্মুর সাথে করা হলো না। আর সকালের চা খেলাম আমরা আজকে 3:30টায়। আর কেন এমনটা হলো সে সব নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is me Roza from my page Tawhid Roza and welcome করছি আমার নিউ আরেকটা ভ্লগে। অ্যান্ড I hope আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। সকালে যদিও 10:30টার দিকে আমরা সেদিন উঠে গিয়েছিলাম সবাই, তো এর আগের দিন বাসায় আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে উনি আসে নাই। তো একদিন উনি যদি না আসে তাহলে পুরো হচ্ছে বাসার মধ্যে শুধু ময়লা কাপড় চোপড় দেখা যায়। মানে একদিন না আসলেই আমাদের যে বাস্কেটটা আছে ওটা পুড়ে আরও বেশি ময়লার কাপড় হয়ে যায়। তো সে অনুযায়ী সেদিন আম্মু একদম মেজাজটা খারাপ হয়ে গেছে। পরে অনেকটাই কাপড় আম্মু নিজেই ধুয়ে ফেলে উনি আসার আগেই, উনি যদিও আসতো আর কি, তারপর আম্মু অনেকটা কাপড়ই নিজে ধুয়ে ফেলে। তো আর 10:30টার থেকে আমি হচ্ছে রাইজেলের পিছনেই ছিলাম, ওর এটা ওর ওইটা, ওর হচ্ছে অয়েল মাসাজ, ওর গা মুছায় দেওয়া, ওর ওষুধ খাওয়ায় দেওয়া, ওর এটা এটা করতে করতে আর আম্মুর জন্য ওয়েট করতে করতে আসলে আমাদের নাস্তা করতে একদম দুপুর হয়ে যায়। তখন অলমোস্ট আজান দিয়ে দেয়, আজানের পরে আমরা ব্রেকফাস্ট করতে বসি। আর ব্রেকফাস্ট করে তারপরে আমরা হচ্ছে কাপড় চোপড় নিয়ে ছাদে যেতে হয় আমাদের। কাপড় চোপড় নিয়ে ছাদে যাই। আম্মু হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছে আর বাদ বাকিগুলো হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড উনি এসে সবগুলো ধুয়েছিল। তাও সবগুলো সেদিন ধোয়া হয়নি, আরও হাফ উনি পরের দিনের জন্য রেখে দিয়েছেন। তো উনি সচরাচর এমনই করে, যার কারণে আম্মু সেদিন একটু রেগে গিয়েছিল বলতে গেলে। আর সেদিন আম্মুকে রেগে থাকতে দেখে উনি হচ্ছে যেই যতটুকু কাপড় ধুয়েছিল একদম পরিষ্কার করে ধুয়েছিল। এভাবে কিন্তু উনি কাপড় পরিষ্কার করে ধোয় না। অ্যান্ড I think এই স্টোরি প্রতিটা ঘরের, কারণ হচ্ছে হেল্পিং হ্যান্ডরা কখনোই ভালো মতো কাজ করতে চায় না। আর এই তো ছাদে গিয়ে হচ্ছে আমি বাবার গাছগুলো দেখছিলাম, অনেকগুলো গাছ হয়তো এক্সট্রা অ্যাড হয়েছে। আমি অনেক দিন ছাদে যাচ্ছি না, যার কারণে এগুলো দেখছি না। এই যে নতুন নতুন বেগুন গাছগুলো অ্যাড হয়েছে, আর এখানে কি কি গাছ আছে আমি সবগুলোর নাম জানি না। আর এই গাছটা আমি প্রথমে ভেবেছিলাম যে এটা একটা ফুল হবে, বাট পরে মেজো আম্মুকে জিজ্ঞাসা করাতে বলে এটা হচ্ছে বিলাতি ধনিয়া গাছ, যেটা আমার একদম অপছন্দের। তারপরে নিচে এসে 3:30 বাজে, আর আমার মনে হলো যে এখন যদি আমি সকালের চাটা এখনও না খাই তাহলে আমার সারা দিন একদম পাগল পাগলের মতো যাবে। আমি অলমোস্ট 1 ইয়ার চা ছাড়া ছিলাম। আর যদিও কয়েকটা টাইম চা খেতাম, তারপর হচ্ছে চিনিটা কমায় খেতাম। বাট এখন আমি দুই বেলা চা ছাড়া সারভাইভই করতে পারি না, কোনোভাবেই আমার জন্য পসিবল হয় না। তো চা খেয়ে নিলাম, আর চায়ের সাথে টা হিসেবে সেদিন ছিল এই প্লেন কেকটা, আমার অনেক বেশি পছন্দ। হসপিটাল থেকে আমার অনেক প্লেন কেক খাওয়া হয়, তো এখন আমার অনেক ভালো লাগে আর কি। তারপরে আমি একটা আপেল কেটে নিচ্ছিলাম সন্ধ্যার সময়। আমি সেদিন আর ভাত খাই নাই, এভাবেই টুকটাক আপেল খেলাম, আরও অনেক কিছু এভাবেই খাওয়া হয়েছিল। আর যেহেতু ব্রেকফাস্ট লেট হয়েছে, তো আর কোনো কিছু মানে ভাতের কথা চিন্তাও করতে পারতেছিলাম না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। লাস্টবার যেদিন হচ্ছে রাইজেলকে নিয়ে ভ্যাকসিন দিতে যাব, দ্বিতীয় নাম্বার ভ্যাকসিনটা, তো আমরা তো ভ্যাকসিন দেওয়া হয়নি আর পরে, তো আমি আবার ওকে একটু ডক্টর দেখিয়েছিলাম। তো ডক্টর বলেছিল যেন আমি আপেল খাই প্রতিদিন, আর হচ্ছে আনার, তারপর হচ্ছে বিটরুট, এই তিনটা জিনিস আমি যেন প্রতিদিন খাই। আর হচ্ছে লাউ আর মিষ্টি কুমড়া, আরে সরি মিষ্টি কুমড়া না তো, লাউ আর পেঁপে, এগুলো যেন আমি খাই আর কি। তো সে অনুযায়ী আমি এগুলো জাস্ট ট্রাই করছি খাওয়ার। আর এখানে একটা রেমেডি দেখাই, আমার রাইজেলের একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে কিছুদিন ধরে, যদিও আমি কিন্তু ভাত খাওয়া ছাড়া, ভাত খাওয়ার পর যে হাত ধোয়া হয় এই এতটুকুই হাত ধুই, আর প্লেটটাও কিন্তু আমি ধুই না। তো তারপরও একটু কেন জানি আমার কাছে ও ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, কষ্ট লাগছে আমার। পরে দিয়ে আমি এই রেমেডিটা ফেসবুকে দুইবার দেখেছি, একটা হচ্ছে ইন্ডিয়ান একজনের থেকে দেখেছি, আর আরেকটা হচ্ছে আমি বাংলাদেশেরই একজন আপু, ওনার ছেলের এরকম ঠান্ডা লেগেছে, তো উনি এটা করেছে, তাই আমি এটাও করছি। এটা হচ্ছে জোয়ান দানা আর হচ্ছে রসুন, এই দুইটাকে আমি টেলে অনেকক্ষণ ধরে টেলে নিয়েছি। তারপরে এরকম ছোট্ট একটা কাপড়ের মধ্যে এগুলোকে দিয়ে আমি একটা পটলি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাতের বেলা আমি জাস্ট এই যে তাওনিটা গরম করে আস্তে ধীরে এটার ভিতরে দিতে দিতে এরপরে হচ্ছে রাইজেলের বুকে দেই, আর সারা রাতের জন্য এটাকে পটলিটাকে রাইজেলের পাশে রেখে দেই, যেটার ফলে হচ্ছে রাইজেলের মানে নাকটা বন্ধ হয় না, ওর কষ্ট হয় না, ও আরামে একটা ঘুমাতে পারে। আমি কালকে সন্ধ্যায় এটা একটু খেয়াল করেছি যে এটা দেওয়ার ফলে ও সন্ধ্যায় অনেকটা সময় আরামে ঘুমিয়েছিল। তা আমি এটা রাতের বেলাও দিয়েছি, আলহামদুলিল্লাহ সকালবেলা উঠে সেরকমটা আমি ওর কষ্ট দেখিনি। কারণ হচ্ছে কিছুদিন ওকে সকালবেলা উঠলেই নিয়ে আমার হিটারের সামনে বসতে হয়, না হলে ও হচ্ছে কষ্ট পায়, ওর বুকে মনে হয় যে কফ জমে আছে, এরকমও কষ্ট পাচ্ছে এরকম মনে হচ্ছিল। তো আজকে আর সেটা করতে হয় নাই। যদি আমি রোদে বসি ওকে নিয়ে, তারপরও অনেক সময় ও হচ্ছে রোদে গেলে একটু ইরিটেটেড ফিল করে। তো আমি ওকে নিয়ে আবার বাসায় চলে আসি এরকম। তারপরে হচ্ছে এসব করে টোরে আমি এখন এক কাপ চা খাবো। আমি অ্যাজ পার ইউজুয়াল আমি কখনোই সকালের চাটা রাতে গরম করে খাই না, এরকমটা আমাদের বাসায় হয় না। তো সেদিন একটু ছিল, মানে এই এক কাপ বরাবর ছিল, তো আমি ভাবলাম যে নষ্ট না করি, ইউজ করে ফেলি, খেয়ে ফেলি। তো ওই এক কাপ চাই আমি খেলাম। তারপরে হচ্ছে আমি রাহিয়ার সাথে রাহির রুমে গিয়ে টিভি দেখছি। আমাদের সামনের রুমের টিভিটাতে কেন জানি ওয়াইফাইটা কানেক্ট হচ্ছিল না 2 দিন। তো আমরা রাহির রুমে গিয়ে সবাই একসাথে টিভি দেখতাম, কারণ হচ্ছে ওই রুমে খাট সহ আছে। তো একটু আরাম করে টোরে রাইজেল সহ আমরা হচ্ছে এখন পরিবারের সদস্য বেশি, তাই পুরো একটা খাট প্রয়োজন এরকম। তারপরে আমি সবার জন্য দুধ বসিয়ে দিচ্ছিলাম। আমি প্রতিদিন দুধ খাই না, কারণ হচ্ছে রাইজেলের একটু অ্যালার্জি দেখা দিয়েছে অ্যান্ড আমারও অ্যালার্জি। তো আমি প্রতিদিন দুধটা খাই না, একদিন স্কিপ করে আরেকদিন খাচ্ছি, এরকম হচ্ছে। আর এখানে হচ্ছে সন্ধ্যায় আম্মু আসতে আমাদের জন্য আমলকি নিয়ে আসে, কারণ হচ্ছে আর সজীবের চুল পড়ছে একটু, আমার তো পড়ছেই, আম্মুর তো সমস্যা আছেই, আর রাহি তো এভাবেই খায়, রাহি হচ্ছে টকের পাগল। তো সেই অনুযায়ী আম্মু আমলকি নিয়ে এসেছে আমাদের জন্য। আর এখানে আমার জন্য হলুদ নিয়ে এসেছে। আমি হয়তো হলুদ গুঁড়ো করে এখন যদিও মামির কাছে দিয়ে দিয়েছি, আর মামি এগুলোকে গুঁড়ো করে দিবে আমাকে তাদের ছাদে রোদ টোদ দিয়ে। অ্যান্ড ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন।